এমন দৃশ্য কোথায় পাওয়া যাবে না, গ্রাম ছাড়া এমন দৃশ্য আর কোথায় পাওয়া যাবে না। এই যে কৃষকরা এখন বাজে দুইটা, শীতে কুপোকাত দেখতেই পাচ্ছেন। এই যে আমাদের বড় ভাই একেবারে শীতে কুপোকাত হয়ে গেছে।
দেখাও ওইদিকে দেখাও।
আর মুখ ঢেকে তুমি কি করো কারো সব ছেড়ে না লেটে মানুষ খারাপ বলবে।
হুম,
এই বেলা সাতটি বেরিয়ে রে রেডিও জান লাগা।
এখন ধান রোয়ানোর মৌসুম, মাঠে কাদা চলতেছে, কাদা করা চলতেছে, ধান লাগানো চলতেছে। দেখতেই থাকুন, চতুর্দিকে ধান লাগানোর কাজ চলতেছে। পুরো মাঠ এখন কৃষকের দখলে। কৃষকরা এখন ধান রোয়ানোর কাজে ব্যস্ত।
তরকারি তরকারি বেশি খেলে আর ওটা হবে না, সম্ভব না। বেগুন খাওয়া যাবে না। তো ওই স্যার তো ওই জায়গায়
বেশি খেয়েও দেখিস, একটা বছর পুরা বেশি খেয়েছি, খেয়েও যা না খেয়েও যায়, ওই জন্য আর বাদ দিই না।
পুঁই শাক ঠান্ডা পালং শাক মাংস খাওয়া যাবে না, পুঁটি মাছ খাওয়া যাবে না।
মরণ যখন হয় হবে
কি বছর বছর খেয়েছো বেগুন?
বেগুন
এখন খালিও চুলকায়, না খালিও চুলকায়, তা খেয়েই চুলকাক।
খেয়েই চলকার
এই দেখতে পাচ্ছেন বেগুন খেয়ে চুলকাচ্ছে, না খেয়েও চুলকাচ্ছে, তা সারাক্ষণ চুলকুই চুলকুতেই আছে।
ওই হাটের ওইদিকে এসে না আগে
আমাদের মনির ভাই ধান লাগানোর কাজে ব্যস্ত, এখন খাওয়া দাওয়া শেষ করলো।
ধান লাগাই যাচ্ছে।
তো ভাই খাওয়া দাওয়া কি শেষ হয়ে গেছে?
ওই হইল।
ওই হইল না, খাওয়া দাওয়া মনির ভাই শেষ। হ্যাঁ, ওই যে আমাদের চাচা জীবনে কোনোদিন বিড়ি খায়নি, এখন বিড়ি খাচ্ছে।
শীত জ্বালাই
শীতের চালায় এখন বিড়ি খাচ্ছে। আল্লাহ,
আমি তারা দশ আমার খাইতে গিয়া আপনি বিড়ি খান। আরে বাবু বিড়ি না খালি কাজ কর মাথায়।
কাজ করে মাথা শীতের তেরো জায়গা।
কি বিড়ি?
হুম হুম।